কুকুর বাজাই টুমটুমি বানর বাজাই ঢোল টুনটুনিয়ে টুনটুনালো ইন্দুর বাজাই খোল সাপের মাথায় না চুনি চেয়ে দেখো রে খকন মনি তাতির বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের ছা খাই দায় গান গায় তাই রে না রে না খোকা যাবে রথে চড়ে ব্যাঙ হবে সারতি মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি খকন খকন করে খকন গেছে কাদের ষাটটা কাকে দাঁড় বাই খকন রে তুই ঘরে আয় দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই హాట్టి మాట్ పడే డిటో సి